Good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা, তো আমরা নবদ্বীপ চলে এসেছি। আমার গোপালকেও আজকে গঙ্গায় স্নান করাবো,
হ্যাঁ, তাল ঠিক আছে। হ্যাঁ, আজকে সকালে করতে হবে।
আপনারা দর্শন করুন। আর জগন্নাথ দেবের স্নানযাত্রা, তো আমার গোপালও স্নান করছে।
জয় গোপাল জয় গোপাল জয় গোপাল, মা গঙ্গা সরস্বতী চান করে তোমার বুড়ো নাতি।
সবাই জল দিচ্ছে আমার গোপালকে, যেহেতু আজকে স্নানযাত্রা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কে জল দে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এভাবে চান করে ফেলো সব রেখে সবাই।
চলুন, আমার গোপালের স্নান হয়ে গেছে। সামনে আরও কিছু মন্দির আছে, আপনাদের দর্শন করাবো। আজকে আপনাদের অনেক কটি মন্দির দর্শন করাবো নবদ্বীপের। শ্রী শ্রী রাধাবল্লভ জিউ মন্দির আপনারা দর্শন করবেন। চলুন ভেতরে যাই। গেটটা লক করা আছে, আপনাদের বাইরে থেকেই দর্শন করাবো রাধা গোবিন্দ। অনেকটা দূরত্ব, ছবিটা ভালো আসছে না, অনেকটা দূরত্ব, মন্দিরের গেটটা তালা দেওয়া। আপনাদের আমি বাইরে থেকেই দেখাচ্ছি, খুবই সুন্দর, দর্শন করুন। চলুন, সামনে আরও মন্দির আছে, আপনাদের দর্শন করাবো। তো আমরা এখন চলে এসেছি জল মন্দিরের কাছে, আপনাদের দর্শন করাবো। চলুন ভেতরে যাই। এটা নবদ্বীপে, এই যে জল মন্দির দর্শন করুন। এখানে সব প্রভুরা থাকেন, খুবই বড়। এই যে জলের মধ্যে মন্দিরটা দেখছেন, সামনে যে ছোট একটা নৌকা দেখছেন, এটাতে পরিক্রমা করানো হয়।
এটা সন্ধ্যাবেলা খুবই সুন্দর লাগে। প্রচুর এখানে রাজহাঁসও আছে, প্রচুর রাজহাঁস আছে দেখুন। পাশে আর একটা মন্দিরও আছে, আপনাদের দেখাবো। চলুন ভেতরে যাচ্ছি। এটি শিব মন্দির, এটা জল মন্দিরের ভেতরেই আছে। প্রথমেই আপনারা নন্দীজি দর্শন করুন। নন্দীজি বসে রয়েছেন। দেবাদিদেব মহাদেব দর্শন করুন আপনারা। চলুন আরেকটি মন্দির দর্শন করব। আমরা চলে এসেছি আবার একটা মন্দিরে, আপনাদের দর্শন করাবো। দর্শন করুন আপনারা। ভেতরে নাম সংকীর্তন চলছে। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি মন্দিরটা। এগুলো সবই পদ্ম ফুল গাছ, মাঝখানে তুলসী রানী। এই দেখুন পদ্ম ফুলের কুড়ি। মন্দিরটা খুবই সুন্দর, আপনারা দর্শন করুন।
খুবই সুন্দর মন্দিরটা, আপনারা আসবেন নবদ্বীপ। নবদ্বীপ আসলে আপনারা দর্শন পাবেন। এটা গুরুদেব, এটাও গুরুদেবের মন্দির। সামনে চলুন, রাধা গোবিন্দের দর্শন পাবো, আপনাদেরও করাবো। লাইটটা কম আছে, ওপরে তো উঠে যাবে না, তো আপনাদের আমি দর্শন করাতাম। গেটটা দেওয়া আছে, লাইটটা কম আছে। আমি যতটা পারছি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। চলুন আরও একটি মন্দির আপনাদের দর্শন করাবো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি নৃসিংহদেব তলায়। আপনাদের আমি নৃসিংহদেবের বিগ্রহ দর্শন করাবো আপনাদেরকে। চলুন ভেতরে যাই।
এখানে ছবি খুলতে হবে নাকি?
হুম,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আগে বিগ্রহ দর্শন করাবো আপনাদের। জয় নিতাই। চলুন দর্শন করি।
যান যান যান, দশটায় খুলবে, দশটায়।
আমরা নৃসিংহদেব মন্দিরে আছি, কিন্তু এখন মন্দিরটা বন্ধ আছে, দশটায় খুলবে। আমি যতটা পারবো চেষ্টা করব আপনাদের এখান থেকে দর্শন করানোর, আপনারা দর্শন করুন। এই সেই নৃসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করে পর উনি এইখানে এসে বিশ্রাম নিয়েছিলেন। এখানে উনি প্রকট হয়েছিলেন শিলারূপে। আর পাশে যে একটা দিঘি আছে, ওই দিঘিটা হচ্ছে এই নৃসিংহদেবের মাথায় একটা মণি ছিল, মণিটা চোরেরা নিয়ে যাওয়ার সময় পড়ে গিয়েছিল, সেইটা থেকেই ওই পুকুরটা সৃষ্টি। সেটাও আমি আপনাদের দর্শন করাবো, কিন্তু দরজাটা দেওয়া আছে বলে আপনাদেরকে আমি এইভাবেই দর্শন করাচ্ছি। দর্শন করুন। এইটা তেঁতুল গাছ, আর তেঁতুল গাছের পাশে যে বৃক্ষটা দেখছেন কত সুন্দর দেখুন। এইরকম গাছ আপনি বৃন্দাবনে গেলে দেখতে পাবেন। নিধুবনে, শুধু নিধুবন বলে না, বৃন্দাবনে বেশিরভাগ জায়গাতেই অষ্টসখী আছে, সব গোপিনী সবই ওখানে। এখানেও দেখুন গাছটা কত সুন্দর, তেঁতুল গাছকে আলিঙ্গন করে রয়েছে। এই দেখুন তেঁতুল গাছটাকে কত সুন্দর আলিঙ্গন করে রয়েছে। আপনারা দর্শন করুন। এই যে সবাই পরিক্রমা করছে, সব সব মায়েরা। এইখানে আপনারা দেখছেন যে গাছে ঢিল বাঁধা রয়েছে। যারা মানসিক করে তারা এই গাছে ঢিল বাঁধে, যাদের মানসিক সফল হয় এসে আবার খুলে দেয়। দেখছেন মাতাজি ঢিলটা খুলে দিল। আপনারা আসবেন নৃসিংহদেব তলায়, আপনাদের চারপাশটা ঘুরে দেখাবো আমি। তার আগে আমি দেখাচ্ছি ঠাকুরের যে ভোগ হয় সেই জায়গাটা। এইখানে প্রভুর ভোগ হয়, লেখাই আছে ভোগের ঘর। এখানে সব টাইম টেবিল দেওয়াই রয়েছে। বেলা এগারোটা তিরিশটায় রান্না শুরু হয়। বেলা এক এগারোটার মধ্যে দুধ, চিনি, চাল, কাঠ আনতে হবে। পরমান্ন ভোগ ছাড়া অন্য কোনো ভোগ হয় না এবং রান্নাও নিষিদ্ধ। পূজারি ছাড়া অন্য কেউ ভোগ রান্না করতে পারবেন না। বালক সেবা পুঁথি ভোজন করাতে চাইলে সেবায়েতের অনুমতি নিতে হবে। দুধের পাত্র বা অন্য কোনো দ্রব্য হারালে পূজারি দায়ী নয়। এখানে ডিটেলস দেওয়াই আছে। এবার চলুন আমি পরিক্রমাটা করে নিই আর আপনাদেরকেও দেখিয়ে দিই।
আপনারা আসবেন। এটা নৃসিংহদেব তলা, অনেকে ঠাকুরতলাও বলে। এটা কৃষ্ণনগরের মধ্যেই, খুবই সুন্দর জায়গাটা। যে পুকুরটার কথা আমি বলছিলাম সেই পুকুরটাই সামনেই, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। মন্দিরটা আপনি দর্শন করে নিন। আরেকবার আপনাদের আমি দর্শন করাবো নৃসিংহদেবের। এই নৃসিংহদেবী হিরণ্যকশিপুকে বধ করার পর উনি যখন খুব অস্বস্তি বোধ করছিলেন, এটা আমি সংক্ষেপের পর বলছি, তো উনি এই নৃসিংহদেব তলায় এসে বিশ্রাম করেছিলেন। এইখানেই উনি এই প্রকট হয়েছিলেন। গেটটা দেওয়া আছে বলে আমাকে এইভাবেই ভিডিওটা করতে হচ্ছে। কোনোদিন যদি সুযোগ করে উঠতে পারি, টাইমটা যে টাইমে মন্দিরটা খোলা থাকে, আপনাদেরকে আমি আবারও দর্শন করানোর চেষ্টা করব। তা চলুন এবার পুকুরটা আপনাদের আমি দেখাবো। জয় নৃসিংহ দেব, সবার ভালো করো, মঙ্গল করো, সবাইকে সংকট থেকে রক্ষা করো। জয় জয় নৃসিংহ, জয় নৃসিংহ, জয় নৃসিংহদেব। যে পুকুরটার কথা আপনাদের বলেছিলাম, আমাদের যে নৃসিংহদেব আপনারা দর্শন করলেন, আপনাদের আমি দর্শন করাতে পারলাম। এনার মাথাতেই ওই মণিটা ছিল, মণিটা চড়ে নিয়ে যাওয়ার সময় এই জায়গাতে পড়ে যাওয়াতে এইখানে পুকুরে পরিণত হয়েছিল। তা এটা তো কলিযুগ, মানুষ তো বিশ্বাস করে না, ভাবে যে এটা কাল্পনিক। এবার বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর, এটা প্রত্যেকের নিজে নিজের কাছে ব্যক্তিগত ব্যাপার। আমার ভিডিওটা আমি আজকে এখানেই সমাপ্ত করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আসবেন। এটা নৃসিংহদেবতলা, এটা কৃষ্ণনগরের মধ্যেই পড়ে। আপনি বাসেও আসতে পারবেন, নবদ্বীপ ঘাটে বাসে উঠলে পাবেন, এই নবদ্বীপ টাউনের বাসে উঠবেন, সরি, দিয়ে নৃসিংহদেবতলায় নামবেন। টোটো ধরেও আসতে পারবেন। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।